হ্যাঁ রে ভাই, মন খারাপ করে বসে আছি, কি হলো তোর?
কি বলবি রে ভাই, আমার একটি মুরগি ছিল, মুরগিটা প্রত্যেক দিন দমো ডিম দিত, কে মুরগিটা চুরি করে নিয়েছে।
ও এই ব্যাপার, চো জাড়কা তোর বাবার পাশ, ও ছাড়া কেউ ঠিক করতে পারবে না। চো।
চো তাহলে যাওয়া যাক, কোনো যদি সমাধান পাওয়া যায় তো রে ভাই।
হ্যাঁ
মুরগিটা কি বলবি দমো ডিম দিত, কোন কে যে চুরি করলো।
চো।
চো।
হাই দেখ জাড়কা তোর বাবাটা, যা ওর লম্বা লম্বা পাটায় পড়ে দিবি যা।
গুরুজি দুটা পাঁঠা এসছে, পাঁঠা
কোন দিকে লে বলছো?
ওদিকে।
তাহলে তো ভালো হবে রে আই মধু মুরগি রাইতে।
হ্যাঁ
হ্যাঁ তো লে লে, ভালো করে অ্যাক্টিংটা করলে, আমরা ভন্ড বাবা বড়ি বলে যেমন কেউ বুঝতে না পারে।
হ্যাঁ হ্যাঁ গুরুজি ঠিক আছে।
বাবা বাবা অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি বাবা।
তুই যখন আসিস আমার পাশ, তখন তো মিটে যাবে সব মনের বাস।
বল বল তোদের কি হয়েছে? যার কাতরা বাবার পাশ তুই আসেছি কি জন্য?
বাবা অনেক বড় বিপদ হয়ে গেছে, আমার যে মুরগি রাজ্য ছিল না ওইটাকে চুরি করে নিয়ে চলে গেছে, দমো ডিম দিত।
বাবাজি, জন মুরগিটা আমরা খাইছি পাছে ওই মুরগিটার কথাই বলছে নাকি যারা?
চুপ চুপ শালা, তুই আমার সব পর্দা বাস করে দিবি।
হ্যাঁ রে ভাই, তুই কেমন যার কথা রে বাবা, চিনে নিয়েছি, কোনো বলছেই নাই। টোপার বাবা বটে, বুঝতে পারলি?
তুই আমাকে নিয়ে উপহাস্য করছিস? দেখ তো আমি সব বলে দিছি এখানে। দেখ তোর দুটো কান আছে,
হ্যাঁ বাবা আছে।
দেখ তোর ডানে হাতে পাঁচটা আঙুল আছে।
এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ বাবা আছে, পাঁচটাই আছে।
আরো বলছি শুন, কারে তো তুই তোর বন্ধুর বুট বাড়িতে আগেছিলিস?
হ্যাঁ বাবা হাগিয়েছিলি।
বলি বাবাজি, এটা তুমি কি করে জানলে?
তোর পেছনটা আমি হাগতে বসেছিলি, আর তোর পোল খুলবো কি?
না বাবা না বাবা, ভুল হয়ে গেছে।
তাহলে এবার তোর মুরগিটা নিয়ে বলছি।
বলো বাবা।
তোর মুরগিটা কালো রঙের ছিল,
হ্যাঁ বাবা, কালো রঙেরই ছিল।
রোজে পাঁচটা করে ডিম দিত।
হ্যাঁ বাবা, পাঁচটায় ডিম দিত,
তোর খামারের পাঁচটা ধান খাইতো।
দমও খাইতো।
তোর মুরগিটা দুটা ঠ্যাং ছিল,
হ্যাঁ বাবা, দুটা ঠ্যাং ছিল।
মুরগিটা এত বড় ছিল,
হ্যাঁ বাবা।
মুরগিটা দুটা ডানা ছিল, হুড়ুলুম হুড়ুলুম উড়িত।
হ্যাঁ বাবা, সকালে ঘুমাই উঠে হুড়ুলুম হুড়ুলুম উড়িত।
আমার ঢাকাটা দে, ঠান্ডা লাগছে। তুই এক কাজ কর, সাতশো সাতাত্তর টাকা পয়সা দে, রাতের মধ্যে তোর ঘর মুরগিটা পৌঁছে যাবে।
আমি চারশো পঁচিশ টাকায় মুরগিটাই কিনেছি বাবা। তাও দিব, যদি আমি মুরগিটা পাই তো দিব।
তাহলে তুই আমাকে এখনই পয়সা দে, রাতের মধ্যে তোর মুরগি তোর ঘর পৌঁছে যাবে।
বাবা ক্যাশ নাই কে, ফোন পে হবে কি নাই?
সব হবে আমাদের কাছে, লে কিউআর কোডটা লে, পে কর।
চলে গেছে
আরে চারশো সত্তর টাকা যে।
বাবা। মুরগিটা পাওয়ার পরে সাত টাকা দিয়ে দিব।
তুই তাহলে আর মুরগি পালি নাই, মুরগিটা আমাদের পেটে চলে গেছে।